বিসমিল্লাহির রহমানির রহিম। আজ আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দশটি গুরুত্বপূর্ণ উপদেশ জানব। নাম্বার এক, পৃথিবীতে সবচাইতে কঠিন কাজ হলো নিজের সংশোধন হওয়া, আর সবচাইতে সহজ কাজ হলো অন্যের সমালোচনা করা। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। নাম্বার দুই, যে মেয়ে মাথায় কাপড় ছাড়া চলবে, কিয়ামতের দিন তার একটা একটা চুল সাপ হয়ে তাকে কামড়াবে। আল হাদিস। নাম্বার তিন, নামাজ কখনো ছেড়ে দিও না, একদিন নামাজই আপনাকে পাপ থেকে বের করে আনবে ইনশাআল্লাহ। নাম্বার চার, বিয়ে করলে গরিব ঘরের মেয়েকেই বিয়ে করুন, অর্থ বা যৌতুক হয়তো পাবেন না, কিন্তু সত্যিকারের একটা ভালো মনের জীবনসঙ্গী পাবেন। নাম্বার পাঁচ, যে দুনিয়াতে কোনো বান্দার দোষ গোপন রাখে, কিয়ামতের দিন আল্লাহ তাআলা তার দোষ গোপন করবেন। সহিহ মুসলিম। নাম্বার ছয়, হিংসা মানুষকে এমনভাবে ধ্বংস করে যেভাবে মরিচা লোহাকে ধ্বংস করে। ইবনুল খাতিব। নাম্বার সাত, কাউকে বারবার ডাকলে সে রাগ হয়, কিন্তু আল্লাহকে বারবার ডাকলে তিনি খুশি হন। নাম্বার আট, হালাল কর্মে কখনো লজ্জা করতে নেই, হোক সেটা রাজমিস্ত্রি কিংবা বাদাম বিক্রি। নাম্বার নয়, পৃথিবীতে সব সম্পর্কেই শেষ আছে, কিন্তু বান্দার আল্লাহর সাথে সম্পর্ক কোনো শেষ নাই। নাম্বার দশ, তওবা করতে লজ্জিত হয় না, মনে রাখো তোমার গুনাহের চাইতে আল্লাহর ক্ষমা অনেক বড়।